আমার নাম ManuPagla, ডিস্ট্রিক্ট পাগলা। আমরা এই আসি যে এখানে আজ 30-25 বছর কোনো ডিস্টার্ব নাই। আপনার ছবি করেন, সিনেমা করেন, যা করেন, কোনো রাজনীতিতে ফেলবেন না। আমরা কোনো রাজনীতি নেই। আজ অব্দি আমার এই মন্দিরে একটা পায়খানা, একটা বাথরুম কোনো সরকারের কাছ থেকে হেল্প নিইনি। সিনেমা আগে চলতো, আমি বনফুলি হলে বই দেখতাম, গীতাঞ্জলি হলে বই দেখতাম। ওই সিনেমার জগৎ এখন নেই। এখন প্রত্যেকজনের ঘরে ঘরে টিভি আছে, মোবাইল এটা আছে। এখন সিনেমা চলে না বাবা। এখন ফ্যান্সি সাইড, কি সাইড? এনজয়, ফুর্তি, কেমিক্যাল। কি কেমিক্যাল? মাস্টারদের নাচ গান শেখ, মাস্টারদের নিজে অভ্যাস করবে। আপনি কয়জনের সিনেমার এটিস বানাবেন বলেন? আমার পশ্চিমবাংলায় হঠাৎ করে একটা সিনেমার এটিস এসে এমপি হয়ে গেল, হঠাৎ করে মারা গেল। নাম ছিল তার তাপস পাল, কৃষ্ণনগর বুলাকে। সত্য কি মিথ্যা? সিনেমা, সিনেমা কি সিনেমা? এটিস জীবন বাঁচতে গেলে সেইভাবে করতে হবে। এটা আশ্রম, এটা ঠাকুর বাড়ি। আপনারা এসেছেন, খুব আনন্দ পেয়েছি। এই যে ঘটনা আছে, এই যে ভোট এসে যাচ্ছে সামনে, ভোট ভোট, এই যে আপনি বললেন এখন সিনেমা সিনেমা সিনেমা, এটিস এটিস ফেটিসের কোনো কাজ চলবে না বাবা। এখন কাজ বাস্তব ব্রহ্মা দানব। আমি কথা দিয়েছি যে আপনারা আমার কাছে আসুন, আপনাদের টেনশন কি, কি রোগ, কি ব্যাধি, আমি চেষ্টা করবো। জঙ্গলের গাছ আজও ভুলে যায়নি। আমরা বাংলার ছেলে, আমরা বাঙালির ছেলে, বাংলা গাছ তুলসী গাছ গোড়ায় এখনো পুজো করি।